আসসালামু আলাইকুম। Shikkha Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাংলা ভাষার রীতি ও বিভাজন। পৃথিবীর অধিকাংশ ভাষার অত্যন্ত দুইটা রীতি থাকে, একটা হলো কথ্য ভাষা রীতি আর একটা হলো লেখ্য ভাষা রীতি। কথ্য ভাষা রীতি হলো সচরাচর আমরা যেটা কথা বলি, যে আঞ্চলিক ভাষায় কথা বলি, সেটাও কথ্য রীতি। লেখ্য ভাষা রীতি হলো লেখার মাধ্যমে প্রকাশ করা হয়, সেগুলো হলো লেখ্য ভাষা রীতি। এই কথ্য ভাষা রীতি কথ্য ভাষা থেকে পরিবর্তন হয়ে উপভাষা এবং নতুন নতুন বিভিন্ন ধরনের ভাষা তৈরি হয়। এই কথ্য ভাষা হলো দুই প্রকার। কথ্য ভাষা কয় প্রকার? কথ্য ভাষা দুই প্রকার, একটা হলো আঞ্চলিক কথ্যরীতি আর একটা হলো আদর্শ কথ্যরীতি। আঞ্চলিক কথ্যরীতিগুলো হলো বিভিন্ন অঞ্চলের যে উপভাষাগুলো রয়েছে বা আঞ্চলিক ভাষাগুলো রয়েছে সেগুলো হলো আঞ্চলিক কথ্যরীতি বলা হয়। যেমন নোয়াখালী অঞ্চলের ভাষা, তারপর চাঁপাই নবাবগঞ্জ অঞ্চলের ভাষা, বরিশাল অঞ্চলের ভাষা, এগুলো সব অঞ্চলিক আঞ্চলিক কথ্যরীতি যেটাকে বলা হয়। যেমন মুই কমুনা, মুই কমুনা এটা হলো বরিশালের ভাষা। মূলত এই ভাষাটা যদি মুই কমুনা এর যদি আদর্শ কথ্যরীতি বলি তাহলে আমি বলবো না। এরকম অঞ্চলভিত্তিক যে রীতিগুলো আছে, কথ্যরীতি, অঞ্চলভিত্তিক যে আমরা যে কথাগুলো বলি সেটা হলো আঞ্চলিক কথ্যরীতি। আদর্শ কথ্যরীতি, আদর্শ কথ্যরীতি হলো বাঙালি জনগোষ্ঠীর সর্বজনীন কথ্য ভাষা, অর্থাৎ সবাই বোঝে এরকম ভাষাকে আদর্শ কথ্যরীতি বলা হয়। যেমন যদি কেউ সংবাদ উপস্থাপনা করে সেটা কিন্তু সবাই বোঝে, এটা হলো আদর্শ কথ্যরীতি ভাষা। তারপর টেলিভিশনে, তারপরে বেতারে, হ্যাঁ, এরকম বিভিন্ন জায়গার কিছু কিছু ভাষা অনেকগুলো আছে যেগুলো সবাই আমরা বুঝি বেতার টেলিভিশনের ভাষা, এই জন্য ওটা বেতার টেলিভিশনের ভাষাকে বলা হয় আদর্শ কথ্যরীতি ভাষা। এবার লেখ্য ভাষারীতি। লেখ্য ভাষারীতি হলো তিন ভাগে বিভক্ত, একটা হলো কাব্যরীতি, একটা হলো সাধু রীতি, আর একটা হলো প্রমিত। এই তিনটা। কাব্যরীতি আবার দুই ভাগে বিভক্ত, একটা হলো পদ্য কাব্যরীতি আর একটা হলো গদ্য কাব্যরীতি। পদ্য কাব্যরীতির সবথেকে বিশেষ বৈশিষ্ট্য হলো এটার ছন্দ থাকে, ছন্দ মিল থাকে, ছন্দ মিল কি থাকবে? ছন্দ মিল।
ছন্দ মিল থাকে, বুঝছেন? মানে এই পদ্যগুলোর মিল থাকে, গদ্যগুলোর এর বিপরীত। বদ্য গদ্য কাব্যরীতিগুলো এর বিপরীত। এই গদ্য কাব্যরীতিতে একটা লাইনের সাথে অন্য লাইনের কোনো মিল থাকে না। এবার আসেন সাধু রীতি। সাধুরীতিতে ক্রিয়ারূপ দীর্ঘতর হয়। সাধুরীতির বৈশিষ্ট্য হলো ক্রিয়ারূপ দীর্ঘতর হয়। যেমন আমরা যদি উদাহরণস্বরূপ বলি যে ক্রিয়ারূপ করা একটা ক্রিয়া, তাহলে আমি লিখলাম যে করিয়াছি, করিয়াছি, আর লিখলাম হলো করছি। এ দুইটাই ক্রিয়া এবং দুইটার অর্থ একই রকম, কিন্তু এই করিয়াছি এটা কিন্তু দীর্ঘতর হয়েছে, আর করছি এটা কিন্তু তুলনামূলক ছোট হয়েছে। তো এই ক্রিয়ারূপ, এই যে এই সাধু ভাষার এই মূল বৈশিষ্ট্য হলো ক্রিয়ারূপগুলো সাধারণত দীর্ঘতর হয়। এটা সাধু ভাষা, করিয়াছি সাধু ভাষা, অর্থাৎ ক্রিয়ারূপ দীর্ঘতর হয়। দ্বিতীয়টা হলো সাধুরীতির বহু সর্বনামে হ বর্ণ যুক্ত হয়। কি বর্ণ যুক্ত হয়? হ বর্ণ যুক্ত হয়। যেমন যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে সর্বনাম কি, সর্বনাম একটা উদাহরণস্বরূপ বলি, যেমন তারা একটা সর্বনাম, তারা কি একটা সর্বনাম না? তাহলে এটা যদি সাধু ভাষায় এই সর্বনামটা লিখি তাহলে হবে কি তাহারা, তাই না? এই যে হ বর্ণটা, হ বর্ণটা কি হয়েছে? যুক্ত হয়েছে। এটা সাধু ভাষার বৈশিষ্ট্য। তাহলে ক্রিয়ারূপ দীর্ঘতর হয়, তারপর সাধু স্বর সর্বনামে হ বর্ণ যুক্ত থাকে, এটা হলো সাধু ভাষার বৈশিষ্ট্য। এবার প্রমিত রীতি, লেখ্য লেখ্য রীতির যে আরেকটা রীতি আছে প্রমিত রীতি। আগে আমরা যেগুলো বুঝলাম একটা কাব্যরীতি, সাধু রীতি, এবার আমরা জানব হলো প্রমিত রীতি। এই প্রমিত রীতিটা বিশ শতকের সূচনায় কলকাতার শিক্ষিত লোকের কথ্য ভাষাকে লেখ্য রীতিতে, অর্থাৎ যে ভাষায় কথা বলতো সেই ভাষাকে লেখার রীতির আদর্শ হিসাবে চালু করার চেষ্টা করে। হ্যাঁ, অর্থাৎ যারা যারা ওই ভাষায় কথা বলতো সেই ভাষাকে লেখা লিখিতভাবে বা লেখার জন্য চেষ্টা করে। তখন এটার নাম ছিল চলিত রীতি।
আচ্ছা, এই প্রমিত রীতির বৈশিষ্ট্য রয়েছে। প্রমিত রীতিতে ক্রিয়া, সর্বনাম এবং অনুসর্গ হ্রাস পায়। ক্রিয়া যেমন করা, করা এর ক্রিয়ারূপ করছে, করেছে, করলো, করলে, করলাম, করতেছে, এগুলো। সর্বনামের ক্ষেত্রে তারা, এদের, যা, তা, ও, কেউ ইত্যাদি আরও অনেক কিছুই হইতে পারে। আবার অনুসর্গের ক্ষেত্রে যেমন হতে পারে হতে, থেকে, সঙ্গে, এগুলো হইতে পারে। এরপর এই প্রমিত ভাষার আরেকটা বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্য হলো প্রমিত রীতিতে শব্দ ব্যবহারের আলোচ্য বিষয়ের উপর নির্ভরশীল করে, অর্থাৎ কোন বিষয়ে সে বলতেছে সেই বিষয়ের উপরেই তার শব্দ প্রয়োগ হবে বা শব্দ ব্যবহার হয়। যেমন আমরা একটা উদাহরণ দিলে মনে হয় আরও সুন্দর হইতে হইতো। যেমন একটা শব্দ বৎসর, বৎসর, এটা কিন্তু তৎসম শব্দ। হ্যাঁ, এটা হলো তৎসম শব্দ। এর এর যদি আমরা তদ্ভব শব্দ লিখি, তদ্ভব শব্দ কি হবে? তদ্ভব শব্দ হবে বছর, বৎসর, বছর। অর্থাৎ যে যখন যেটা ইচ্ছা সে শব্দের বিষয়ের উপরে এটা নির্ভর করে সে লিখতে পারবে। আচ্ছা, আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রমিত রীতিতে কথ্য রীতির বহু শব্দ হলো বর্জনীয়। বর্জনীয় মানে মানে সেগুলো লেখা যায় না। যেমন আমরা কথ্য ভাষায় যে ব্যবহার করি কি, কথ্য রীতির অনেক কিছুই ব্যবহার করি। যেমন ধুলো, এটা কি ধুলো কি আমরা কথ্য রীতি না? ধুলো এটা তো কথ্য রীতি। এর যদি এর এই এই ধুলো শব্দটা কিন্তু আমরা প্রমিত রীতিতে লিখতে পারি না। প্রমিত তো প্রমিত শব্দে লিখতে গেলে লিখতে হবে লিখতে হবে কি ধুলা। এরকম বহু শব্দ রয়েছে। যেমন আমরা তুলো লিখতে পারবো না, তুলো লিখতে হবে তুলা। তারপরে মূলো লিখতে পারবো না, আমরা লিখতে হবে মূলা। তারপর পুজো, পুজো হলো কথ্য রীতির ভাষা। এই পুজো কথ্য রীতির ভাষা, পুজো লেখা যাবে না। প্রমিত ভাষায় লিখতে গেলে লিখতে হবে পূজা। ঠিক আছে, এরকম প্রমিত রীতিতে কথ্য রীতির বহু শব্দটা লেখা যায় না। হ্যাঁ, এবার আসেন, শিশুর প্রথম ভাষা হলো আঞ্চলিক ভাষা। মোস্ট ইম্পর্টেন্ট লাইন, এটা আমি ইন্ডিকেট করে রাখছি। হ্যাঁ, অর্থাৎ শিশুর প্রথম যে ভাষা ভাষা সেটা হলো আঞ্চলিক ভাষা। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। কারোর বুঝতে কোনো সমস্যা হইলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বোঝানো হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।